কে ঢেলেবে? ঢেলাও।
বাহ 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 বাহ।
কিরা দিছে? একজন একজন একটা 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 একটা।
নাম বলো, এখন নাম বলো, মনে নাম বলো।
মনের নাম বলো।
মিম।
হ্যাঁ, কে দিছে রে?
জোরে তালি, জোরে তালি, জোরে তালি, জোরে তালি দেয় না
জোরে তালি।
মিম মিম
কে?
হ্যাঁ,
মিম।
উত্তর ভুল।
ভুল
বাস্তবে কি
বল।
দিছে রিয়ামণি
রিয়া মনি দিছিল।
তুমি ভালো করে
দিছে।
হ্যাঁ ঠিক আছে উস্তাদ।
খেয়াল করবে। আচ্ছা, তাহলে এবার জরিমানা কি হবে?
ও
বিট বক্স বাজায় গান গাইতে হবে।
উস্তাদ আরো আছে না?
হ্যাঁ সেটাই উস্তাদ।
দাঁড়াও একটা একটা করে।
একটু পিছাও, একটু পিছাও, কাছে হয়ে গিয়েছে।
হয়েছে উস্তাদ।
হ্যাঁ ধরো,
ঘুম যে রে তোর মরণের স্বাদ, জায়গা কেন যাস ভুলে। ঘুম যে রে তোর মরণের স্বাদ, জায়গা কেন যাস ভুলে। জাগিতে আর পারবি না তুই, জাগিতে আর পারবি না তুই, জং ঘুমেতে ধরিলে। ঘুম যে রে তোর মরণের স্বাদ, জায়গা কেন যাস ভুলে। ঘুম যে রে তোর মরণের স্বাদ, জায়গা কেন যাস ভুলে।
উঠে এসো মনির, আর একজন দা বসো।
আমার কি কবি আমি জানি না, জানি আমি ওটা।
দেখা যাবি তোমাকে কিটা ঢেলে।
দেন হুম
আপু আপনাদের ব্যবহার আমার অনেক ভালো লাগে, আপনার দুই বোনের, বুঝছেন? মানে আপনারা সবসময় তাই হ্যাপি, এরকম সচরাচর পাওয়া যায় না কারো।
লা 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 লা, ঢেলাও ঢেলাও।
লেন লেন, আমরা হ্যাপি। মানে একটা কাম হলো।
আবার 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 আবার।
আবার
হ্যাঁ এবার কে দিল সেটার নাম বলেন
রিয়া যে খারাপের খারাপ, ওই রিয়া খালি আমাকে ঢেল মারে ভাই, জানেন ওই রিয়াই।
কিরা কিরা রিয়া। তালে হবে তালে।
তাহলে।
বাহ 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 বাহ।
আমি দিয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এবার জরিমানা কিন্তু গানের সাথে বাজনা।
একটা কাম করলো, আমি তো জানি। লেন এই যে শীষে কত দিল মেরা, আমি ওই হিন্দি ছাড়া বাজাই নে ভাই।
হ্যাঁ
বাজান।
নেন বিট বাজাইস।
शीशे का दिल मेरा है, हे शीशे का दिल मेरा, पत्थर जमाना राता, दिल टूट गया है, दिल टूट गया, আর জানি না है, আর তো জানি না, पत्थर जमाना राता, दिल टूट गया, दिल গায়া।
আসল মিউজিক এডি ছিল, কেউ জানেই না। দিল
আচ্ছা টুটি গা না ছুটি গা চলে আসো, চলে আসো।
মানে আমি হিন্দি পারি না, তাও বাজাইলাম।
ভালো করছেন।
এইটি অরিজিনাল, তোমরা কি পারো?
আচ্ছা এবার ঢেলেও ঢেলো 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 ঢেলো। লাগে নাই, লাগে নাই।
বলো কে
দুইটি আইছে, কোনটার কথা কব?
কেবল তোমার পিঠে লাগলো যেটা?
যেটা লাস্টেরটা লাগছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলো।
লাস্টেরটা লাগছে হচ্ছে এইটার বিটল রানার।
সবাই এক করে তালি হয়ে যাক।
বাহ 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 বাহ।
জরিমানা দাও।
ভুল হয়েছে।
যেরকম না
আর প্রথমটা কিরা দিছিল?
তুমি সব সময় সঠিক
কানের গর্জি দিটা গেল।
আমি দিছি গানের।
বিটল না না
হাই রে আল্লাহ, আমার স্যার আমাকে মাইরিয়া লাইনে রয়েছিল, ফোস ফোস করে গেছে। মিট বক্স বাজা গান।
হ্যাঁ
হ্যাঁ
হাই রে, না দাঁড়ান মুস্তাদুল্লাহ। প্রেমের দায়ে ঘর সারিলাম, সারলাম আপন দর, মান কুলো মানে সব হারাইলাম, সার হইল কান্দ, যাইবার কোনো জায়গা তো নাই রে, নাই আর কোনো মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান, আমার চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান।
চলো চলো চলো, প্রেমের দায়ে না ঢেলির দায়ে ঘর ছাড়িল।
ঘর ছাড়ি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এবার ঢেলাও। বাবা রে শব্দই তো হইল না ফটাক করিয়া।
ইমারিস এত জোরে কিরা রাগ খাটাইলো রে আমার, আরে ভাল লাগছে।
কও দেহি বলো, দেহি, যেহেতু কারোর হাতে বল নাই, দেহি কও।
রিয়ার রাগ বেশি, ও মনে হয় দিছে রিয়া।
বাহ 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 বাহ।
বা জোরে তালি দেয় এটাকে।
ও এ
উত্তর ভুল,
আমি ঘর ছাড়ি দেশেই মারছি তো।
এ
উত্তর ভুল
তাও
বিপ্লব তক মহিলার টের পালি
উস্তাদ, কেউ তো পারে না কেন?
দেখা যাক ট্যালেন্টে কে জেতে।
না সো দিল তো দিয়া হে যা।
না আপু বাংলা গান, বাংলা গান মানে একটু কাট দেবো, বাংলা গান একটু বড়
হ্যাঁ আচ্ছা
যাতে থাপড়াইবার পারো তাহলে তাহলে সেই দিকে একটু বড় হয়ে দিয়ে গান
হইয়া, একটু বড় হইয়া। আপু একটু চাপেন তো, একটু মনের কাকা একটু চাপো তো ভাই।
হ্যালো
হ্যাঁ কাকা, হ্যাঁ
বলা দিলা বলা দিলা।
না বলা তাহলে তো বুঝে যাবি।
অ্যাকশন
তাই
না হাতে কাজে রাহে
ও
অ্যাকশন।
আজি ভালো করিয়া বাজাও গো তোরা সুন্দরী কমলা নাচে। আজি ভালো করিয়া বাজাও গো তোরা সুন্দরী কমলা নাচে।
এটা প্যান্টের তার খোঁজা লাগবে।
হে গো সুন্দরী কমলা
হ্যাঁ
সুন্দরী কমলা চরণে নূপুর রিমি ঝিমি কইরা
আসতে পারি না শরীফের বাচ্চা মারছে।
বাজে রে ভালো করিয়া বাজাও গো তোরা
তোরা সুন্দরী কমলা নাচে, আজি ভালো করিয়া বাজাও গো
বিষ বাড়িচ্ছে
না কাপড় খাসতেছে
তোরা সুন্দরী কমলা নাচে।
না না, এক দুই এক দুই তিন এরম
ভাই বক্স ভাঙি
বাহ বাহ বাহ,
বাজতেছে।
না, এটা কাপড় খাসা,
নাই তো?
না বক্স ভাঙে নাই।
সুন্দর সুন্দর, চলে আসো চলে আসো।
এটা অবশ্যই কাপড় খাসা।
আচ্ছা এবার বল আমার হাতে দাও, তারপর আমি দিচ্ছি,
দাঁড়ান লান।
রিয়া আবার একটু চালাক আছে তো উস্তাদ।
দেখা যাবে। এ কেউ আওয়াজ দিবে না, ঢেলে বে। ছোড়ো ছোড়ো ছোড়ো, ঢেল ছোড়ো। ওরে বাবা রে, তো এত জোরে
তালে এটা তালে।
না, তালের কিন্তু জোর হলো না, বলের আওয়াজ আসছে, তালের আওয়াজ কম।
না, ও যে মারছে আমি ভয় খাইছি, কাক তো উঠে বসাবে নি।
লা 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 লা, বলো।
নাম বলো।
বিপ্লব মারছে আমার।
বিপ্লব
উস্তাদ বল।
হাই হাই
নাই মা
না না
নাইমা।
আমাকে সেজের মারছিল দে, আমি মারতেছি।
আমি মারছি,
ওরে আল্লাহ,
লা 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 লা।
মারছিল তোক মারলো কিটা তুই বিপ্লব মারছে না তোক।
কি ওরে আল্লাহ। লান আমি বললামই ও
আমি তারপরে আর এই এই এই
আমি আর বসবো না।
মারা।
সাবাস সাবাস, তাল কিন্তু ভিন্ন
মা বাবা
না, রাগের উপরে তাল হচ্ছে, রাগের উপরে।
বাবা পাগল নাকি এসব এসব তাল হচ্ছে ই তাল,
শরীফ পাইতেছি।
এটা ঢাকায় বাজায় না।
কাওয়ালি তাল।
ই দেন কি গান। তুমি জান কইলা পান খাইলা আমার হইলা না, ভালোবাসা কাছে আইসা মন তো দিলা না। তুমি জান কইলা পান খাইলা আমার হইলা না, ভালোবাসা কাছে আইসা মন তো দিলা না, তুমি মন তো দিলা না।
বাবা
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, রাজা শাসন
আহা আহা জামাই আসল আসবে মার
আসবে মায়ার কত গো। আরে পালা দুর্গা মার কি,
না
পালা দুর্গা মার কি
না
হয় নাই?
না,
গান হইছে, আমি একটু
হইছে আছে।
চলে
আর একখান আর
কইলে
আসো চলে আসো চলে আসো।
আর একখান কবা, আর একখান কবা,
আর একটা
একটা ইংলিশ গান কবা। मैंने के मगे इते उदुए निराह बुई
ইয়াবি
ইয়াবি
সিবিলিবি মা ইতলা গমা देखतना के पटलना हुआ नारी मनहारी सुकुमाली तमा इतला गमा देखतना
মারি লিয়ে না পুরো প্রেমকে পটেল না মনহারি সুকুমালি মানে ইংলিশ
কাকাটামা
गुरु प्रेम के पटलना हुआ नारी मनहारी सुकुमारी।
নারী মনহারি।
কি এই ঢেউটা কোনোদিন না, আমার হাতের দিক তাকান।
সুন্দর সুন্দর।
এই এই ঢেউটা কি কেউ দিতে পারছে? পর্যন্ত দেখেন।
ভাই তোর
সুকুমালি সুকুমালি।
আর এটা জার্মানি, জার্মানি তাল। চলে এসো।
হিরো আলমের বোন তা জানি।
আর আপনি যে আপনি যে অলিগার্কি নার্গিসের জামাই, ও তো আপনার নার্গিসের জামাই অত, আর সে হিরো আলমের সাথে তো আপনি ই হারে।
এবার ওঠো,
কইছো যে এটা শিল্পীর নাম
তাও তো একটা ভালো মানুষের কুখ্যাত ভাইরাল।
চলে আসো, চলে আসো। হ্যাঁ, ঢেলাও ঢেলাও ঢেলাও
ঢেলাও।
প্রথমটা, প্রথমটা প্রথমটা, প্রথমটা,
উস্তাদ, প্রথম না না দ্বিতীয়টা? প্রথমটা না, প্রথমটা মনির।
মনির।
উত্তর বল।
আজকে তো দেখতেছি সব হারিয়ে যাচ্ছে।
হয় নাই?
কত এটা কিরা মারলো?
বিপ্লব। জরিমানা না?
হ্যাঁ
অবশ্যই।
প্রেমের আগুনে, প্রেমের আগুনে, প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো, এই আগুন চোখে দেখলাম না সজনী গো, প্রীতি আজও শিখলাম না। প্রেমের আগুনে, প্রেমের আগুনে, প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো, এই আগুন চোখে দেখলাম না সজনী গো, প্রীতি আজও শিখলাম না।
আল্লাহ আল্লাহ, মারছে উস্তাদ, উস্তাদ মারছে।
কি গেমস দিলেন ভাই, এখানে মার্ডার হয়ে যাচ্ছে ভাই।
না, ও ও বিপ্লব মারলো, আমাকে মারলো।
তুই তুই সেই মার তো কয়বার দিলু, তুই কয়বার দেয় উস্তাদ ডাইনি।
উস্তাদ না উস্তাদ, আর রাউন্ড হবে না উস্তাদ।
আর কি রাউন্ড দেবো?
ও মারামারি লাগা
রাউন্ড হবে না,
আর উস্তাদ একটু নৃত্য হয় না, ও নৃত্য হলে ভালো হয় না উস্তাদ?
হবে অবশ্যই অবশ্যই।
আমার কোনো টাকা লাগবে না, আমি নাচতেছি।
হ্যাঁ
বসেন।
আমি আমি বাজাই। হ্যাঁ
বাজান, এখানে বসেই বাজান।
ভালো করে শিখছেন তো, আমরা তো কত সুন্দর করে বাজাইলাম, করে বাজান।
কি গানে নাচছি?
সে তালটা দিয়ে দেন লাসু।
লান, আমি কিন্তু নতুন গান বানাইছি।
আচ্ছা
দেই তো হরি দেই, মানে ঝাঁকিটা সেই হবে।
কোন বাড়ির মেয়ে?
শোনেন গো বন্ধুয়া, শোনেন গো বন্ধুয়া, আমার কাছে আসো না, তোমাকে আমি কিন্তু প্রেম শিখাবো, তোমাকে আমি কিন্তু প্রেম শিখাবো, তোমাকে আমি পিঠা খাওয়াবো, তোমাকে আমি প্রেম শিখাবো, তোমাকে আমি প্রেম শিখাবো। তোমার জন্য রাখছি আমি একখানাই লাভ you, তারপরে দেব তোমায় পাঁচখানাই love you.
I love you.
এই I love you পাইবা তুমি কোনখানে, প্রেমের গোষ্ঠী মাইরা দেব কোনখানে, গোষ্ঠী মাইরা দেব কোনখানে। এত সুন্দর।
উস্তাদ, কোন বাড়ির মেয়ের তৈরি আগে যায়ও না।
বাজান বাজান।
সে সুন্দর মানুষ তো সেজন্য সবাই বলে। গান পারিস না?
ও
আমি যখন বৈশা থাকি চোখে চশমা লাগাইয়া, ভাবি শুধু আমারে কেন লইয়া যান না ভাগাইয়া, লইয়া যান না ভাগাইয়া। বাসর সাজাবো আমরা, বাসর সাজাবো আমরা গোপনে, প্রেমের
প্রেমের তুফান উঠেছে রিয়ারে যৌবনে।
মিমের যৌবনে, প্রেমের তুফান উঠেছে মিমের।
যাও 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 যাও।
আরে নাচে নাগিন বাজির বিন, আমি রসি ভরা নাগিন।
ইজলে সুন্দরী
আরে নাচে নাগিন বাজির বিন, আমি রসে ভরা নাগিন। আরে বাজায় শরীফ নাচে ওস্তাদ, আমরা রসে ভরা নাগিন।
একতলা
আমার রূপের মধু, আমার রূপের মধুকে খাবি চলে আই রে, সে আমার পেয়ার লাল রে, পেয়ার লাল রে।
ল্যাংডা কালা হইছে, ক্যামেরার ভিতর থাকা।
बिगा बिगा है सम्मा ऐसे लहरों
ওই দাসা
এ দে দে দে
का मेरा दिल ये पुकारे आजा, मेरी गाहो सहारे
পিছন পালি
ওই দিক
आजा।
ওই দে
জ্বালাতো।
बिगा बिगा है सम्मा राजी पीने आजा।
যা তুই যা। যৌবন আমার ঝিকিমিকি করে চাঁদে দেয় আলো, যৌবন আমার ঝিকিমিকি করে চাঁদে দেয় আলো, তুই যে আমার সোনা বন্ধু তাই বাসি ভালো।
হাই রে
আরে তুই যে আমার চেনা বন্ধু প্রেম জারে ভালো।
থামো থামো, হইছে
আরে পড়ার মিমের ঝিকিমিকি করে
বাবা। প্রেমের কলসি উছলায় উছলা পানি লাগে গায়।
মিমের
প্রেমের কলসি উছলায় উছলা পানি লাগে গায়।
ওখানে দেখ
অঙ্গে অঙ্গে লাগে পানি, অঙ্গে অঙ্গে লাগে পানি,
অঙ্গে অঙ্গে মিমের
আগুন হইয়া যায়।
মিম আগুন
নাকি পানি তা বোঝা বড় দায়।
আরে আজার
প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়।
না কেন
প্রেম আগুন
নাকি পানি আজাদের
তা বোঝা বড় দায়।
এবার মনের যাও,
যায় না এখন আমার এই যা
আমার মনের যাবি বাবা রে।
এই দেখ কি জানি আমাকে টাইনি ধরছিল। দেখ
আমার ছক্কা মাইরা দিছে গো, মেম্বারের পোলা।
বসাইয়া
এ আমার মন যে পাথরে গড়া, আমার মন যে পাথরে গড়া,
তিন নাম্বার।
এরে
তাই তো ভালোবাসা হলো না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না।
এই গাছটা
যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না।
মাদার উঠতেছে না এই গানটা হবিলা।
বসে না
আমার মন যে পাথরে গড়া, হায় আল্লাহ, আমার মন যে
আমার মনে পাথরে গড়া,
তাই তো ভালোবাসা হলো না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না। তোরে জন্য এত কথা।